Morning all of my friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আজকে সকাল সকাল বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমি কি করেছি বলো তো, যে রোজ রোজ টিফিনে রুটি পরোটা এগুলো তো দিই, আর একটু ভ্যারাইটি কিছু হলে সুজি টুজি এগুলো খুব একটা খেতে চায় না। তো আজকে ইডলি বানিয়েছি, মানে ইডলি বানাবো বলে ঠিক করেছি। তো তার জন্য কালকে থেকেই ব্যাটার ট্যাটারগুলো সব রেডি করে রেখেছি, আজকে জাস্ট দেবো আর স্টিম করে নেবো, ব্যাস হয়ে যাবে ইডলি। আর নারকেলের চাটনি, নারকেলটা ছাড়ানো নেই তো নারকেলের চাটনি বানাতে পারিনি, বা ও স্কুলে গিয়ে কী করে কী খাবে, কীরকম করে খাবে, তার জন্যে নারকেলের চাটনির ব্যবস্থাও করিনি। ওকে দিয়েছি আলু ভাজা একটু করে দিয়েছি। ও এমনিতে ইডলিটা মানে খুব একটা পছন্দ, মানে খুব অনেক বেশি পছন্দ না, কিন্তু খুব খারাপও না, ভালোবাসে মোটামুটি। তো এই দিয়ে ওকে আজকে টিফিনে দেবো। তো চলো ইডলিটা এখন বানিয়ে নিই। দেখো ইডলি বানাবো, একবার হয়ে গেছে, আর এরপরে বার বানাবো। এর তেল দিয়ে দিলাম, আর এখানে এই যে ব্যাটারটা, রেডি, কালকে থেকে বানিয়ে রেখে মানে সব কিছু করে রেখেছিলাম, আজকে জাস্ট দেব, প্রত্যেকটা খাপে খাপে দিয়ে দেবো, ভাপিয়ে নেব, হয়ে যাবে ইডলি। খুবই সহজ একটা রেসিপি। দেখো এটাকে আমি এবারে বসিয়ে দেবো এর মধ্যে, যা আমি এটাতে করে বসাচ্ছি। চারিদিকে জিনিসপত্র মেলা, বর্ষার জন্যে না সব হচ্ছে যে এ করা আছে। দেখো এই যে আমার বারান্দায় সব ফ্যানের নিচে এগুলো দেওয়া আছে। আর আমি আজকে সকালে টিফিনে বানাচ্ছি ইডলি। তো ইডলিটা বসিয়ে দিয়ে আমি এখন ঘরের অন্য কাজগুলো করব। আজকে টিফিনে ওকে ইডলি দেবো, কালকে থেকে সমস্ত কিছু রেডি করেই রেখেছি। হচ্ছে ইডলি বানাতে দিয়ে দিয়েছি, হলে খাবো। আস্তে আস্তে চিকেন দিয়ে খেয়ে ভাজ যাচ্ছে আর করে করছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
খাবো।
ইডলি আজ টিফিনে ইডলি যাচ্ছে। ইডলিগুলো এখন আমি এখন পরিষ্কার করে এখনো দেওয়া।
না, খাবো না।
একটু তাড়াতাড়ি কর বাবা, একটু তাড়াতাড়ি কর। কাতু খাচ্ছে ভাত, হ্যাঁ সব খেয়ে নাও, সব খেয়ে নাও।
আমি এটা খাবো না।
কাতু খাচ্ছে ভাত, আর আমি ওর টিফিনটা রেডি করে দিচ্ছি। আজকে বর্ষার দিনে ওর জন্য আমি ইডলি বানিয়েছি। এটা হলো
আর দাও না।
চারটে দেবো, 4 পিস। একটা এর জন্য দিই, একটা এক্সট্রা দিয়ে রাখবো,
না, নিবে না।
দিয়েছিস দিবি না নেই না নেবে, 5টা দিচ্ছি, হ্যাঁ 5।
যদি খেতে না খেতেই পারি,
ঘুরে নিয়ে আসবি।
আমি খেয়ে নেবো।
5 দিলাম। আজকে টিফিনে ইডলি দিয়েছি, দেখি কেমন টেস্ট হয়েছে।
বসে থাক তুই, ভাতটা নিয়ে বসে থাক।
হ্যাঁ, খাবো না।
আর স্পঞ্জের মতো নরম, দোকানের থেকে অসাম।
কতকাল খাসাম, তারপর ইডলি খেয়েছিলাম। কত খেয়ে
আমি হচ্ছে যা ওকে আলু ভাজা দিয়ে দিচ্ছি এর সাথে।
কত কি হচ্ছে জানো কি খেয়েছি? ইডলি।
ও নারকেলের চাটনি ফাটনি খেতেও পারে না, আর আমার করাও হয়নি। সকালবেলা আমি করে খাবো, ওর জন্য এটাই ঠিক আছে।
আর খাবো ভাত, ঠিক আছে। বাবা।
এটা লাগবে না স্পুনটা, বল দিচ্ছি না স্পুনটা।